হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠেছি আজকে 8টা নাগাদ। আজকে বলেছিলাম যে মিস্ত্রিরা কাজে হাত দেবে, তো ওরা 8টা নাগাদ এসছে, উঠে পড়েছি তখন। তো উঠে সব কাজ বাজ সারলাম। এখন বাজে 10:30। শুধু বাসি কাজটাই সেরেছি। তারপরে একটা সমস্যা হয়ে গেছে, জলের সমস্যা। ছাদে ওরা যেহেতু কাজ করছে, পুরো পেছনটা বাড়িটা প্লাস্টার হবে, তো জলের সমস্যা হচ্ছে। জল কোথার থেকে স্টোর করব। নুকাদের কলে সবসময় জল থাকে, আপাতত ওই দিয়ে বালতি দিয়ে টেনে কাজ করা হচ্ছে। মেন হচ্ছে স্টোরটা কিসে করব, আর জল, এত জলের কী যে সমস্যা মানে বলে পারবো না। যাই হোক, কিছু একটা ব্যবস্থা করা হবে, এই নিয়ে একটু টেনশানে ছিলাম। তো এখন 10:30 মতো বাজে। তোমাদের দাদা উঠে ফ্রেশ হয়ে গেছে, স্নান টান ওর কমপ্লিট। শুনুও উঠে পড়েছে, উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছে। ও লিখতে বসেছে, ওর একটা লেখা বাকি ছিল। ওর আন্টি আসবে 11:30 নাগাদ। তো এখন চা করব, দাদাদের চা দেবো, আমরাও চাটা খাবো, খেয়ে দিয়ে তারপর রান্নাবান্নায় হাত দেবো। দেখা যাক কী হয়, সারাটা দিন কীভাবে কাটে। তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখতে থেকো আর আমার সাথে থেকো।
চা করা হয়ে গেছে, এই যে মিস্ত্রিদের জন্য চা নিয়ে যাচ্ছি ছাদে। ছাদে আজকে কাজ করছে, আর সাথে আমাদের জন্যও চা করেছি, আমি আর তোমাদের দাদাও চা খাবো। এই যে মশলা টশলা সব ছাদেই মাখছে, কারণ আজকে ভাড়া বাঁধতে হতো তো সেই বাঁশটা ওরা আনেনি, তো সেই কারণে আর বাইরে কাজ করতে পারবে না। তো বললো তাহলে যে ছাদের কাজগুলো কমপ্লিট করে দিই, এই ছাদের এই দেওয়ালটা প্লাস্টার হবে, প্লাস সামনেটা প্লাস্টার হবে। তো বললো সেগুলো আজকে করে দিই, তো কালকে ভাড়া বেঁধে একবারে বাঁশ নিয়ে এসে তারপর বাইরের দেওয়ালগুলো সব প্লাস্টার হবে এক এক করে।
আজকে বেশি কিছু রান্না করিনি, ভাত করলাম, আলু সেদ্ধ দিলাম, ডাল সেদ্ধ দিলাম। আর রাতে তোমাদের দাদা বলে গেছে আজকে রুটি খাবে, কালকে যেহেতু রুটি খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম তাহলে রুটির জন্য তরকারিটা এখন দুপুরবেলায় করে রাখি। ওই আলু দিয়ে ডিম দিয়ে যে তরকারিটা করি সেটাই এখন করব। সব হয়ে গেছে, জাস্ট একটু কষাবো, হয়ে যাবে। ডিম ভেজে রেখেছি, আলু দিয়েছি, আলুটা ভেজে ডিমটা দিয়ে বসিয়ে দিয়ে ঘরটা মুছবো। মিস্ত্রি দাদাদের আরেকবার একটু চা করে দিলাম রান্না করতে করতে। এবারে কটা এই প্লেট প্লেট রয়েছে, কয়েকটা রান্না বাসন টাসন বেরিয়েছে, সেগুলো এবারে মাজবো, মেজে ঘরটা মুছে স্নান করে নেবো। কিন্তু আন্টি জাস্ট গেল, ও স্নান করে উঠলো, ওকেও খেতে দিয়ে দেবো। ও আজকে সকালবেলা সেরকম কিছু টিফিন করেনি, বলছে আজকে ভালো লাগছে না। ও মেরি বিস্কুট খেয়েছে আজকে, জল দিয়ে ভিজিয়ে দু প্যাকেট। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি ভাতটা খাই, খেতে দিয়ে দেবো ওকে। আর কালকে মাছের তরকারি রয়েছে, ওই জন্য ইচ্ছা করে বেশি রান্নাবান্না করি। তোমাদের দাদা বলেছে যে আজকে বেশি রান্নাবান্না করতে না, এবার নষ্ট হয়। কালকে আমরা 3-4 পদের তরকারি ফেলেছি, অনেক কিছু তরকারি ছিল আগের দিনে, ওই জন্য একটু কম কম রান্না করছি। প্রচুর তরকারি নষ্ট হচ্ছে এখন, ঝিঙে আলুর তরকারি, পটলের তরকারি সব ফেলেছি আগের দিন, ওই জন্য আজ একটু কমই রান্না করলাম।
দিয়ে হয়ে যাবে, যেহেতু কালকে মাছটা রয়েছে তার অসুবিধা হবে না, এই দিয়ে হয়ে যাবে। আর শুধু তো ডাল আলু সেদ্ধ পেঁয়াজ দিয়ে মেখে দিলে আর কিছু লাগবে না। তো এখন এই তরকারিটুকু করে কাজ বাজগুলো সেরে ফেলবো। মেঘ মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কি না। ওই সাইডটা পুরো প্লাস্টার কমপ্লিট, এবার এই সামনেটা ধরেছে। তো 1 ঘন্টা প্লাস্টার করার পর যদি থাকে, তারপরে যদি বৃষ্টি নামে আর কোনো সমস্যা নেই, ওটা সেট হয়ে যাবে। বৃষ্টি তো মেঘ মেঘ করে রয়েছে, জানি না কখন নামবে, আদৌ নামবে কি না কে জানে। একটা গুমোট ভাব তো রয়েছে, একটা গরম গরম ভাব রয়েছে, কিন্তু বৃষ্টি তো ঠিকই দেখা যাচ্ছে না। দেখা যাক কি হয়। পুজো দেওয়া হলো, এখন কটা বাজে? 3টে বাজে। স্নান টান করে উঠলাম, শুনু খাওয়া দাওয়া হয়ে গেছে। ওকে স্নান করতে যাওয়ার আগে খেতে দিয়ে গেছিলাম, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, এই যে ভিডিও ক্লিপ নিচ্ছি। যাকে একটু শুয়ে পড়। মিস্ত্রিরা এখন গেছে খেতে, এই জাস্ট ওরাও গেল। কাজটা এই পাশটা পুরোটা হয়ে গেছে, ওপরটা এখনো কতটা হয়েছে এই পাশটা আমি দেখিনি, যাবো গিয়ে দেখবো, দেখি এখন কতটা কাজবাজ হয়েছে। তো এখন আমিও একটু খাবো, খেয়ে দিয়ে ভিডিওটা এডিট করব। ভিডিওটা এডিট করে দেখি যদি একটু ঘুমানোর সুযোগ পাই ঘুমাবো, নাহলে ঘুমাবো না। শুনু একটু রেস্ট নেবে, আজ তো আর কোনো ঝামেলা নেই, বিকেলে কোথাও যাওয়ার নেই, কিছু নেই। আমাদের এখানে যেন সব জায়গার থেকে শুনছি খালি বাচ্চা চুরি হচ্ছে, বাচ্চা চুরি হচ্ছে, মানে এত টেনশান লাগছে। বারাসাতের ওদিকটা তো পুরো ভরে গেছে, মানে কি বলবো, মানে বারাসাতে বাইরে বেরোতেও মানে এখন সবার ভয় লাগছে। শুনু যেখানে নাচ করে ওখানে দুজন পড়ে বারাসাতে, নাচ শিখতে আসে, ওরা তো বাড়ির দিয়েই বেরোচ্ছে না, বলছে এক মাস আমি আর ক্লাসে আসবো না, মানে এতটাই প্যানিক করছে মানুষ। কোথাও না কোথাও হচ্ছে ঠিকই, কিন্তু ছড়াচ্ছে বেশি জানো তো, এই কারণে আরও সবাই মানুষ বেশি প্যানিক করছে, ভীষণ প্যানিক করছে। এত ভয় লাগছে চারিদিকে, মানে এখন বাইরে বেরোবো বাচ্চা কাচ্চাকে নিয়ে সেটাও টেনশনের বিষয় হয়ে যাচ্ছে। কালকে সকালে ড্রয়িং রয়েছে, তারপরে নাচ রয়েছে, মানে বাইরে যে বেরোবো একটা আতঙ্ক হয়ে রয়েছে মনের মধ্যে, ভীষণ টেনশন হচ্ছে। এ এখান থেকে বলছে বাচ্চা নিয়ে যাচ্ছে, ও ওখান থেকে বলছে বাচ্চা নিয়ে যাচ্ছে, আবার বলছে হিপনোটাইজ করে নিয়ে যাচ্ছে, মানে ভীষণ টেনশন হচ্ছে। শুনুকে তো এই সপ্তাহটা স্কুল সেরকম পাঠালাম না, একদিন পাঠালাম। তো দেখি সোমবার দিন কি করি, ভালো লাগছে না সেরকম একটা। স্কুলে অবশ্য টেনশন নেই, স্কুলে যতক্ষণ না গার্জেন যাবে ওরা বাইরে বেরোতে দেয় না, তারপরেও মায়ের মন তো ঠিক একটা সহ্য হয় না, টেনশন হয়। দেখি কি করি, এখন খাবো, খেয়ে দিয়ে নিই, তারপরে পরের কাজ পরে। খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে ওপরে আসলাম। দেখো কি রোদ উঠেছে, পুরো খা খা করছে রোদ্রে। এই নাকি মেঘ ছিল, কালকে ওই 5-7 মিনিটে একটু বৃষ্টি হলো, ব্যাস। এই যে দিকটা পুরো কমপ্লিট হয়ে গেছে, ওই যে ওটুকু বাকি রেখেছে, স্কার্টিং দেবে, আর ভেতরটা যখন প্লাস্টার হবে ওই ভাড়া বাঁধতে হবে, তো ওই জন্য নিচটুকু আর করেনি। দিকটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকটা করেছে। আবার কি রোদ, রোদের জন্য তাকানো যাচ্ছে না। এই যে এই পাশটা বাকি ছিল, এই পাশটা করেছে।
বাহ, রোদ্দুর জন্য আমি কিছু দেখতেই পাচ্ছি না। এই দিকটা পুরো কমপ্লিট হয়ে গেছে। ওই জায়গাটা করেনি কেন কে জানে, দুটো টুকরো ইট রয়েছে ওই দিকটা কোনাটায়, ওই নিচ অব্দি। এটা আবার স্কার্টিং টাটিং সব কমপ্লিট করে দিয়েছে। এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, এই জায়গাটা কিছু রাখবো না। এই জায়গাটা না দাদা একটুখানি দাঁড়িয়ে আমি ভিডিও টিডিও করতে পারবো, একটা আসা হয় না। কালকে হয়তো এই দিকটা প্লাস্টার করবে, এই পাশটা, এই দেওয়ালটা লাস্টে মনে হচ্ছে ওই দিকে ধরবে। এইদিকে জিনিসপত্র থাকে বলে আসা হয় না। তো রোদটা উঠেছে একদিকে ভালো হয়েছে জানো তো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে জিনিসটা। এদিকটা টানা এখন রোদটা পড়বে, পশ্চিমে যেহেতু রোদ গেছে, রোদটা পুরো টানা পড়বে, শুকিয়ে যাবে আজকের মধ্যে, ভালোই হবে। ছাদটা আমি এত কষ্ট করে পরিষ্কার করলাম, আমার কষ্টটাই বৃথা গেল। একদিকে ভালো হয়েছে, নোংরাগুলো না পরিষ্কার করলে ওরাও কাজ করতে অসুবিধা হতো ওদের। যাক গিয়ে কাজ বাজ শেষ হোক, তারপর আবার একদিন পরিষ্কার করবো আর কি। এক্সট্রা যা সব বাতিল টাতিল জিনিস আছে সব একদম ফেলে দেবো, আর একবার পরিষ্কার করতে হবে, ওদের কাজ শেষ হবে তারপরে করবো, নাহলে এখন দেখো ছাদের অবস্থা পুরো বেহাল অবস্থা চারিদিকটা, এরকম হচ্ছে পরিস্থিতি। খাটনিটা আমার বিফলে গেছে। যাকগে, তবে একটু পরিষ্কার রয়েছে, নাহলে আরও নোংরা থাকতো। এখন নিচে যাব, গিয়ে দেখি ভিডিওগুলো এডিট করবো। ভীষণ রোদ, ছাদে বসা যাবে না। এখনও মিস্ত্রিরা আসেনি, ওরা একেবারে ওই ভাড়া বাঁধবে, ওই বাঁশ টাস নিয়ে বলেছে একেবারে আসবে। তো আর আজকে কাজ হবে কি না জানি না, হয়তো ভাড়াটা বেঁধে চলে যাবে, কালকে আবার কাজ হবে। কারণ ওই সাইডটা তো ভাড়া না বাঁধলে করতে পারবে না, অনেকটা উঁচুতে তো ভাড়া বেঁধেই করতে হবে। তো যাই নিচে যাই, দাঁড়ানো যাচ্ছে না রোদরে, এত রোদ।
আজকে কথা বলেই যাচ্ছে।
ভিডিও পোস্ট করে এসেছি 8:30 নাগাদ। 8:30টার সময় এসে চুপচাপ বসেছিলাম কিছুক্ষণ। সন্ধ্যার পর থেকে এত পেটে ব্যথা করছে হট করে, তো কিছুক্ষণ এসে বসে থাকার পর ভালো একটু জলমুড়ি খাই। এই যে জলমুড়ি নিয়েছি, এখন জলমুড়ি খাবো। আর এই যে শুনু লিখতে বসেছে, ওই নুকাই পড়াচ্ছে, এতক্ষণ নুকাই পড়াচ্ছিল। আমি ছাদে গেছিলাম, ও একা থাকতে ভয় পাচ্ছিলো, তাই নুকাইকে ডেকে দিয়েছিলাম। শুনু তো টিফিন টিফিন হয়ে গেছে, ও আজকে ভাত খেয়েছে, ওই আলু আর ডাল সেদ্ধ মাখা রেখে দিয়েছিলাম একটু, তো ও ভালোবাসে, তো ও বলছে আমি ওইটা দিয়ে আবার ভাত খাবো। এখন বিস্কুট খেয়েছে, চকলেট বিস্কুট খাবার বলে ভাত খাবে, তো ও ভাত দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছিল। আমি এখন একটু জলমুড়ি খাচ্ছি, খেয়ে যাবো রুটি করতে। 9টা মতো বাজে এখন। রুটিটা করে এসে ঘর দোর গুছিয়ে তারপর লাইভে বসবো 10টা নাগাদ। পুরো 9টা বাজে। হাত তাড়াতাড়ি চালা, ভালো লাগছে না শরীরটা। হট করে কি জানি কেন পেটে ব্যথা করছে, হট করে গ্যাসের ব্যথা হচ্ছে খুব। আজকে তেমন কিছু খাইও নি, বাইরের খাবারও কিছু খাইনি, শুধুই ভাত, ঘরের খাবার, তাই দেখছি পেটে ব্যথা করছে। সন্ধ্যার দিকে কোনো কাজ বাজ করিনি, শুধু সন্ধ্যাটুকু দিয়েছি, ভিডিও এডিট করে পোস্ট করলাম। এই
ঠিক আছে দেখো।
এটা কি হবে?
এটা এটা নামালি কেন? এটা কি ভাগ করা যাবে না? 9 থেকে এটা বড় নয়? তাহলে ভাগ করা যাবে, তাহলে এটা নামাবি কেন? যতক্ষণ এটা ভাগ করা যাবে ততক্ষণ নিচের সংখ্যা নামাতে নেই। মোচ 5টাকে।
5।
হ্যাঁ, আমার পেটটা ব্যথা করছে তো ওই জন্য ওকে বললাম তুই আজকে একটু পড়া শুনুকে, আমি একটুখানি রুটিটা করে নিই, ভালো লাগছে না বেশি চেল্লাতে। ওই তো মানে ঠেলে ঠেলে ছাড়া ওকে করানো যায় না, ও এক সেকেন্ডও মানে ওই না ঠেললে গাড়ি চলে না ওরকম।
না, 5-এর সঙ্গে 9 করবো, 5-এর সঙ্গে 9।
5-এর সঙ্গে এই যে এই সংখ্যাটা, এই যে বিয়োগ করে যেটা পেয়েছে সেটা দিয়ে আবার ভাগ করতে হবে। রুটি হয়ে গেছে, এই জাস্ট হলো, এখন 10টা 5 বাজে। তো একটুখানি মাথাটা আঁচড়ালাম, যেভাবে ঘরে থাকি সেভাবে তো লাইভে আসা যায় না, তো একটু মাথাটা আঁচড়ে চুলটা ছেড়ে বসলাম। এখন লাইভটা স্টার্ট করব, লাইভটা করে তারপরে তোমাদের দাদাকে খেতে দেবো। তোমাদের দাদা এই জাস্ট ঢুকলো, এখনও চেঞ্জও করেনি, তো 1 ঘন্টা একটু ওয়েট করতে হবে। ও একটু ফ্রেশ ট্রেশ হোক, ততক্ষণ আমার লাইভ হয়ে যাবে। শুনুরও পড়া হয়ে গেছে, এখন একটু ড্রয়িং করছে, তো ওর খাওয়া নিয়েও চাপ নেই। আজকে তো সন্ধ্যাবেলা যেহেতু খেয়েছে ওর অতটা খিদে নেই, তো লাইভটা সেরে তারপর সব খাওয়া দাওয়া হবে।
লাইভ শেষ করে জাস্ট খেতে বসলাম। তরকারিটা তো দুপুরে করে রেখেছিলাম ডিম দিয়ে আলু দিয়ে, আর রুটিটা করে তারপর লাইভে বসেছিলাম। তো শুনুর তো রুটি মানে খেতেও ইচ্ছা করছিলো, আবার ঝালও লাগছিলো, কারণ তরকারিটা না একটু ঝাল হয়ে গেছিলো, বুঝতে পারিনি। আর তোমাদের দাদার অবস্থা দেখো, ওরও রুটি খেয়ে ঝাল লেগেছে, তরকারিটা ভীষণ ওর ঝাল লেগেছে। তো ওই মুখে জল নিয়ে এরকম মাথা ঘোরাচ্ছে, ওর এত ঝাল লেগেছে। আর শুনু বলছে কি তুমি ওরকম মুখে জল নিয়ে ওরকম করো, আর আমি তোমার গালে এরকমভাবে ঠেলা দেবো, তাহলে জল বেরোবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে বাবা 12:30 বেজে গেছে, 35 হয়ে গেছে। এতক্ষণ ধরে গল্প করছিলাম ভূতের গল্প, তোমাদের দাদা গল্প শোনাচ্ছিল আমাদের, আমি আর সোনু মিলে শুনছিলাম। তো সোনু প্রথমে ভাবছিল যে নিচে শোবে একা একা, সাহস করে বালিশ ওর কাঁথা সব নিয়েছিল, এখন আর শোবে না নিচে। এতক্ষণ বলছিল নিচে শোবে নিচে শোবে, এখন বলছে না আমি খাটেই শোবো। আজকে আর ওই ঘরে শুতে যায়নি, বললো আজকে এখানেই শোবে, কালকে সকালে ড্রয়িং আছে, তো সেই জন্য আজকে এই ঘরেই শোবে। ভীষণ ঘুম পাচ্ছে, আমি ঘুমে তাকাতে পারছি না, একা একাই চোখ বন্ধ হয়ে যাচ্ছে। তো ভাবলাম না উঠি ভিডিও ক্লিপটা নিই, তাহলে কখন ঘুমিয়ে পড়বো আর ভিডিও ক্লিপটা নেওয়া হবে না। তাই ভিডিওটা এখানেই শেষ করছি, আমি আর কথা বলতে পারছি না, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। দেখাবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করতে থেকো। Tata, good night.